প্যান ইন্ডিয়া লেভেলের খেলা শুরু করে দিয়েছে ভাই দেবদা। এটাই তোমাদেরকে আজকে সকালের দিকে বলছিলাম যে কখন এই সময়টা হবে যখন আমরা ইউটিউব জুড়ে অন্যান্য রিভিউয়ার, অন্যান্য ল্যাঙ্গুয়েজের কন্টেন্ট ক্রিয়েটারদের খাদান টিজার নিয়ে কথা বলতে দেখতে পাবো। অ্যান্ড সেটাই হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বেশ কিছুক্ষণ পরেই এলাম। সকলকে জানাই গুড ইভিনিং। আজকে সকাল থেকে দিনটা খুব ভালো যাচ্ছে। খাদানের টিজার প্রচন্ড রকমের এফেক্টিভ একটা টিজার হয়েছে। টিজারটাকে নিয়ে প্রচন্ড রকমের আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। কিছু মানুষ, ম্যাক্সিমাম মানুষই প্রচন্ড ভালো কথা বলছে, কিছু কিছু জন বলছে কপি, একটু কেমন যেন মিলমিল লাগছে। মোট কথা হচ্ছে টিজারটা আলোচনার মধ্যে আছে, এটা সব থেকে পজিটিভ দিক। তো এই টিজারটা নিয়ে আলোচনা কোথা থেকে হচ্ছে না বলো? ইন্ডিয়ার বিভিন্ন প্রান্ত থেকে তো হচ্ছেই, মানে বাংলা ছাড়া হিন্দি ভাষাভাষী মানুষেরা তারা তো টিজার রিয়াকশন করছেই। তামিল গাই বলে একটি চ্যানেল আছে, তিনিও রিয়াকশন করেছেন। এছাড়াও পাকিস্তান থেকে পর্যন্ত টিজারের রিয়াকশন আসছে। আমি জাস্ট এই রিয়াকশনগুলো দেখবার জন্য ওয়েট করছিলাম এবং আমি ভাবছিলাম যে এনাদের রিয়াকশনগুলো আসুক, তারপরেই আমি এটাকে নিয়ে কথা বলতে আসবো। এবং তোমরা যদি প্রত্যেকের ভিডিওগুলো দেখো, প্রত্যেকে এই টিজারটাকে নিয়ে প্রচন্ড রকমের পজিটিভ, মানে তাদের কথাতেও সেম কথা যে বাংলা সিনেমাতে এইরকম টিজার প্রেজেন্ট করেছে, এটা একটা বিরাট বড় ব্যাপার। মানে যেখানে অ্যাকচুয়ালি এই মানুষগুলো তো শুনতে শুনতে এটা অভ্যস্ত হয়ে গেছে যে বাংলা সিনেমার বাজেট নেই, পশ্চিমবাংলার বাংলা সিনেমার কোনো বাজেট নেই, খুব স্বল্প বাজেটের ছবি নির্মাণ হয় এবং সেই স্বল্প বাজেটের ছবি যদি ভয়ঙ্করভাবে ব্লকবাস্টার হয়ে যায় সেটা তো বিরাট ব্যাপার। কিন্তু সেইভাবে মেন স্ট্রিম মাসালা ছবি হচ্ছে না, কম হচ্ছে, তাতে করে ইন্ডাস্ট্রির কিভাবে গ্রোথ হবে, এই হবে ওই হবে, সেটা নিয়ে আলোচনা কিন্তু কনস্ট্যান্ট চলতেই থাকে, মানে আমরা নিজেরাই তো করি, আর ওনারাও কিন্তু ওয়াকিবহল বিষয়টা নিয়ে। তো সেখান থেকে দাঁড়িয়ে খাদানের টিজারের মতন একটা টিজার যেখানে each and every commercial element ভরপুর, ভাই কি নেই বলো তো টিজারটার মধ্যে? টিজারটার মধ্যে দুমদুমার অ্যাকশন দেখতে পেলাম, টিজারটার মধ্যে আমরা ছোট্ট একটা ডান্সের ছোট্ট একটা ঝলক দেখতে পেলাম, টিজারটার মধ্যে আমরা মাসি ডায়লগস পেলাম, টিজারটার মধ্যে আমরা সোয়াগ পেলাম দেবদার, যিশুদার ওইরকম জয়গুরু টাইপের একটা এন্ট্রি পেলাম। মানে আর কি চাই? শুধু একটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে রোম্যান্সটা। আমার এটা ধারণা যে টিজার 2-তে ছোট করে হলেও নয় ইধিকা পল, নয় বারখা বিস্ত, নয় দুজনকেই হয়তো ইন্ট্রোডিউস করানো হবেই আমাদের সঙ্গে, এটা আমার ধারণা। এই টিজারটাকে কেবলমাত্র বাবা দেব এবং ছোট্ট করে যিশুদার ক্যারেক্টারটাকে ছোট্ট করে দেখানো হয়েছে, তবু আমরা অনেক বেশি কিছু কিন্তু জানতে পারিনি। তবে এটা তো বুঝতে পারছি যে এই দুজন কিন্তু বন্ধু মোস্ট প্রবাবলি। এবার গল্পের মোড় কোন দিকে ঘুরবে। আমি অরিত্রর একটা ভিডিও দেখছিলাম, টিজার রিয়াকশন ভিডিও, ও সেখানে বলেছে যে যিশুদা নাকি দেবদাকে ঠকাবে, মানে গল্পটা এইভাবে এগোবে, কোনো একটা সময় এসে এই বন্ধুত্বটা থেকে শত্রুতার সৃষ্টি হবে হয়তো দুজনের মধ্যে। এবার সেখানে গিয়ে কি ছবির এন্ড হবে? অ্যাকচুয়ালি অরিত্রর কাছে অনেক ইনসাইডার আপডেট থাকে, because ও অনেক বছর ধরে কাজ করছে অ্যান্ড এখন তো ও লেখে, মানে আমরা ওর জন্য প্রাউড ফিল করি। একের পর এক প্রজেক্ট আসছে, দাবাড়ু এলো, শাস্ত্রী আসবে, আরও প্রজেক্টও, শ্রীমতী সামথিং কিছু একটা, আমি এক্ষুনি নামটা ভুলে যাচ্ছি, I am extremely sorry, সেই প্রজেক্টটা লিখেছে, তো আরও লিখুক ও। অ্যান্ড ইন্ডাস্ট্রির ভেতরকার একদম মানে আমরা বলতে পারবো যে আমাদের কমিউনিটির মধ্যে অরিত্রর মতন একজন ছেলে আছে যে খুব ভালো লিখছে বা লিখছে। কিছু কিছু জিনিস অরিত্ররও আমার বাজে লাগে, আবার আমাদেরও অরিত্রর কিছু বাজে লাগে, সেটা তো আলাদা দিক। যাই হোক, আমরা একটু অরিত্রর দিকে ঢুকে যাচ্ছিলাম, আমরা খাদান টিজার নিয়ে কথা বলছিলাম। ব্যাপারটা হচ্ছে প্রচন্ড আনন্দের বিষয় এটা যে নানান নানান জায়গা থেকে টিজারের রিয়াকশন আসছে। পাকিস্তান থেকেও কিন্তু রিয়াকশন এসছে। আমি তোমাদেরকে একটু চ্যানেলের নামটা বলি। এখানে পাকিস্তান আমি দেখতে পাচ্ছি, পাকিস্তানি কাপল রিয়াক্টস, এটা তাদের রিয়াকশনের মানে চ্যানেলটার নাম হচ্ছে রিয়াকশন বাই সুলেমান। আর আরও একজনের ভিডিও আমি দুজনের, মানে তারাও ডুও করেন, আমার খুব ভালো লাগে। এই যে এই চ্যানেলটার নাম হচ্ছে, এক সেকেন্ড, ব্রোসিস রিয়াকশন। এনাদের দুজনের রিয়াকশনও আমার খুব ভালো লাগে, খুব সুন্দরভাবে খুব খুব গুছিয়ে রিয়াকশন করেন। এছাড়াও তো তামিল গায়ের কথা বললাম, আরো আরো বেশ কিছু রিয়াকশন এসছে। সো এই ছবিটা কি কোনোভাবে প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়া যায় দেবদা? মানে এটা যদি একটু চিন্তা ভাবনা করা যেতে পারে, তুমি বলে সব পসিবল, তুমি বলে মানে ইম্পসিবলের কোনো জায়গা তোমার কাছে নেই। এখন ব্যাপারটা হচ্ছে কি ভাবছো, এরকমটাও যদি ভেবে থাকো যে বাংলা থেকে কিরম রেসপন্স আসছে দেখে তবে প্যান ইন্ডিয়া রিলিজের একটা পরিকল্পনা, সেটাও হতে পারে। তবে একটা কি রিলিজ দেওয়া যেতে পারে? তুমি তো এর আগে বাঘা যতীন দিয়েছো প্যান ইন্ডিয়া রিলিজ, তো সেইভাবেই হিন্দি ডাবড ভার্সন যদি হয় খাদান, ভাই ব্লাস্টিং হবে, এটা তো মনে হচ্ছে। আমি চাই হোক, কেননা দিনের শেষে গিয়ে বাংলা সিনেমার জয় জয়কার হবে। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য এন্টায়ার বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।